আচ্ছা, সবাই বল, প্রথম বৌদ্ধ সম্মেলন রাজগৃহ কত সালে হয়েছিল?
-483।
খ্রিস্টপূর্ব 483-তে। কার সময়ে?
অজাতশত্রু।
অজাতশত্রু। সভাকবি কে ছিল? সভাপতি ছিল মহাকাশ্যপ, মানে তার সভাপতিত্বে। দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন বৈশালী।
বৈশালী।
টাইমকাল কত?
383।
383 খ্রিস্টপূর্বে। আচ্ছা, সভাকবি কে ছিল? সরি, কার কার সময় হয়েছিল? কালাশোক। আর কার সভাপতিত্বে হয়েছিল?
সাবাকামী।
সাবাকামী। তৃতীয় বৌদ্ধ সম্মেলন পাটলিপুত্র। কত সালে?
-250।
খ্রিস্টপূর্ব 250-এ। কার সময় হয়েছিল? অশোক। কার সময় হয়েছিল? অশোক। আর কার সভাপতিত্ব হয়েছিল?
মোগলপুত্র
মোগলপুত্র তিষ্য। চতুর্থ বৌদ্ধ সম্মেলন কাশ্মীর।
কাশ্মীর।
কত সালে?
72 খ্রিস্টাব্দে।
72 খ্রিস্টাব্দে। কার সময়ে?
কনিষ্ক।
কনিষ্ক। কার সভাপতিত্ব হয়েছিল?
বসুমিত্র।
কার?
বসুমিত্র।
বসুমিত্র। Very good.